মক্কার হৃদয়ে অবস্থিত কাবা শরীফ ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। এটি সেই দিক যার দিক করে মুসলমানরা নামাজ পড়ে, হজের সময় লক্ষ লক্ষ মানুষের গন্তব্য এবং বিশ্বব্যাপী মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। কিন্তু আজ যদি আপনাদের বলি যে এই পবিত্র এবং সম্মানিত স্থান কাবা শরীফ একদিন ধ্বংস হয়ে যাবে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে উল্লেখ করেছেন যে ভবিষ্যতে কাবা শরীফ ধ্বংস হবে, কিন্তু কে এই কাজ করবে এবং কখন এটি ঘটবে? আজকের ভিডিওতে আমরা কাবা শরীফের ধ্বংস সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা করা হাদিসগুলো নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব কে এই কাজ করবে, এই ঘটনার তাৎপর্য কি এবং আমাদের জন্য এর অর্থ কি। কাবা শরীফের ধ্বংস শেষ যুগের নবুয়তি ভবিষ্যৎবাণী। এই ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করার আগে আসুন এক মুহূর্ত সময় নেই, ইসলামে কাবা শরীফের গুরুত্ব নিয়ে চিন্তা করি। কাবা শরীফ শুধু পাথরের তৈরি একটি ভবন নয়, এর একটি পবিত্র এবং গভীর অর্থ রয়েছে। এটি Kibla, যেদিক মুখ করে মুসলমানেরা দিনে 5 বার নামাজ পড়ে। এটি হজের কেন্দ্র, ইসলামের 5টি স্তম্ভের একটি, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয় এবং ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে চলে আসা রীতিনীতি পালন করে। এটি মুসলিম বিশ্বের হৃদয় এবং এটি বিশ্ববাসীদের ঐক্যের প্রতীক। কিন্তু এর গভীর গুরুত্ব থাকা সত্ত্বেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে একদিন কাবা শরীফ ধ্বংস হবে, এমন এক সময় যখন এটি আর ইবাদতের কেন্দ্রবিন্দু হিসেবে দাঁড়িয়ে থাকবে না। এখন আসুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসগুলোর দিকে তাকাই যেগুলো কাবা শরীফের ধ্বংস সম্পর্কে বলে। প্রথম এবং সবচেয়ে উল্লেখযোগ্য বর্ণনা এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্বপ্ন থেকে। একটি বর্ণনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের সাথে একটি দর্শন শেয়ার করেছেন। তিনি বলেন, আমি স্বপ্নে দেখলাম যে একটি ইথিওপিয়ান লোক যার পা চিকন, সে পাথর দ্বারা পাথর খুলে কাবা শরীফ ধ্বংস করছে। সহিহ আল বুখারী। এই স্বপ্নটি ছিল ভবিষ্যতের একটি ঝলক এবং এটি ইঙ্গিত দেয় যে একদিন কাবা শরীফ ধ্বংস হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে দেখা সেই লোকটিকে ধুসুয়াই কাতাইন নামে চিহ্নিত করা হয়েছে, যার অর্থ পাতলা পা বিশিষ্ট লোক, এবং সেই কাবা শরীফ ধ্বংস করবে। ধুসুয়াই কাতাইন আসলে কে? হাদিসে তাকে একটি ইথিওপিয়ান লোক হিসেবে বর্ণনা করা হয়েছে যার পাতলা পা রয়েছে, যা তার শারীরিক বৈশিষ্ট্য নির্দেশ করে। কিন্তু তার ভূমিকার তাৎপর্য শুধু তার বর্ণনার মধ্যে নয়। সে ব্যক্তি যে শেষ যুগে কাবা শরীফ ধ্বংস করবে। এই ঘটনাটি শুধু একটি সাধারণ ঘটনা নয়, বরং এটি শেষ যুগের চিহ্ন।
যখন পৃথিবী তার সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হবে। এই ভবিষ্যৎবাণী ইঙ্গিত দেয় যে পৃথিবীর সবকিছুই ধ্বংস হবে, এমনকি সবচেয়ে পবিত্র স্থানও রক্ষা পাবে না। হাদিসে দুসুয়াই কাতান সম্পর্কে কিছু বর্ণনা দেওয়া হয়েছে। সে শুধু একজন সাধারণ লোক নয়, সেই ব্যক্তি যে কাবা শরীফ ধ্বংস করবে। এই লোকটির পরিচয় নিয়ে আলেমদের মধ্যে বিতর্ক রয়েছে, তবে তাকে ইথিওপিয়া থেকে আসা বলে বর্ণনা করা হয়েছে। হাদিসে স্পষ্ট যে এমন এক সময় আসবে যখন কাবা শরীফের ধ্বংসের একটি গভীর তাৎপর্য থাকবে। এটি কেন ঘটবে? ইসলামী শিক্ষা অনুযায়ী কাবা শরীফের ধ্বংস তখনই ঘটবে যখন পৃথিবী থেকে সত্যিকার মুমিনরা বিলুপ্ত হয়ে যাবে। এটি এমন এক সময় ঘটবে যখন বিশ্বে ঈমান প্রায় বিলুপ্ত হয়ে যাবে। হাদিসে বলা হয়েছে যে দুসুয়াই কাতাইন কাবা শরীফের কাছে আসবে এবং সে পাথর দ্বারা পাথর খুলে কাবাকে ধ্বংস করবে। সে এর গুপ্তধন এবং এর আবরণ নিয়ে যাবে, যা একটি যুগের সমাপ্তি চিহ্নিত করবে। এখন প্রশ্ন ওঠে, এটি কখন ঘটবে? কাবা শরীফের ধ্বংস শেষ যুগে ঘটবে, যখন Keyamoter দিনের দিকে নিয়ে যাওয়া ঘটনাগুলি ঘটবে। হাদিস অনুযায়ী এটি তখনই ঘটবে যখন শেষ সত্যিকারের মুমিন মারা যাবে এবং শুধু সেই সব লোক বাকি থাকবে যারা ঈমান থেকে দূরে সরে গেছে। যখন কাবা শরীফের ইবাদত করার কেউ আর থাকবে না, তখন এটি ধ্বংস হয়ে যাবে। তাহলে এই ভবিষ্যৎবাণীর তাৎপর্য কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটি কেন শেয়ার করেছেন? কাবা শরীফের ধ্বংস একটি যুগের সমাপ্তি চিহ্নিত করে। এটি একটি চিহ্ন যে পৃথিবী তার শেষের দিকে এগিয়ে যাচ্ছে, যখন ইসলামের সবচেয়ে পবিত্র প্রতীকগুলি হারিয়ে যাবে। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবী ক্ষণস্থায়ী এবং একজন মুমিনের জীবনের প্রকৃত এবং চিরস্থায়ী লক্ষ্য হল আখিরাত। এই ভবিষ্যৎবাণী আমাদেরকে আমাদের ঈমান, আমাদের কাজ এবং আল্লাহর প্রতি আমাদের আনুগত্য নিয়ে চিন্তা করতে আহ্বান করে। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবীর কিছুই স্থায়ী নয়, এমনকি সবচেয়ে পবিত্র স্থানও নয়, এবং এটি আমাদেরকে Keyamoter din পর্যন্ত প্রস্তুত হতে উৎসাহিত করে, যখন আমরা সবাই স্রষ্টার কাছে ফিরে যাব। কাবা শরীফের ধ্বংস এই পৃথিবীর ক্ষণস্থায়ী প্রকৃতির একটি শক্তিশালী প্রমাণ। এটি আমাদেরকে আমাদের ঈমান দৃঢ়ভাবে ধরে রাখতে, সর্বদা সৎ পথে চলতে এবং অনিবার্য শেষের জন্য প্রস্তুত হতে চ্যালেঞ্জ করে। আল্লাহ আমাদের সকলকেই ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দিন এবং আমাদেরকে এই সত্যিকার মুমিনদের মধ্যে সামিল করুন, যারা শেষ যুগের শেষ পরীক্ষা থেকে রক্ষা পাবে। আমিন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ইসলামী শিক্ষা এবং ভবিষ্যৎবাণী সম্পর্কে আরও ভিডিওর জন্য নিচে কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।